জমির মালিকানা লাভ করার সবথেকে গর্হিত, ন্যাক্কারজনক এবং দুর্বলতম আইন হচ্ছে তামাদি আইন। এ তামাদি আইনের মাধ্যমে জমির মালিকানা লাভ করার এখন আর কোনো সুযোগ থাকলো না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তামাদি আইনের মাধ্যমে জমির মালিকানা লাভ করার সুযোগ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হলো। তামাদি আইনটা পূর্ব থেকেই সবথেকে জুলুম এবং ন্যাক্কারজনক আইন হিসেবে বিবেচিত হয়ে আসছিল। এই আইনটা নিয়ে জনগণের মধ্যে যেমন ক্ষোভ ছিল, ঠিক তেমনই এই আইনের বিরুদ্ধেও জনগণ প্রতিবাদ করেছে। কিন্তু এরপরও কোনো সরকার এই জন এই তামাদি আইন বাতিল করার জন্য কোনো ধরনের প্রক্রিয়া যেমন গ্রহণ করেনি এবং এই তামাদি আইন চিরদিনের জন্য বাতিল করে দেওয়ার মতন কোনো সাহসিকতাও কেউ দেখাতে পারেনি। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সাহসিকতা দেখানো হয়েছে এবং তামাদি আইনের মাধ্যমে কোনো ব্যক্তি আর জমির মালিকানা লাভ করতে পারবে না, এই পথটাও চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তামাদি আইনটা মূলত বাংলাদেশে আঠারোশো সাতাত্তর সালে প্রবর্তন করা হয়েছিল। আর যখন এই আইনটা প্রবর্তন করা হয় তখন বাংলাদেশ শাসন করত ব্রিটিশ সরকার। ব্রিটিশরা বাংলাদেশের ভালো কখনো চায়নি। তারা যে রাষ্ট্র শাসন করেছে, যে রাষ্ট্রেই তারা গিয়েছে, সে রাষ্ট্রেই তারা বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে সেই রাষ্ট্রকে শাসন করতে চেয়েছিল। ব্রিটিশ যেখানেই যাক না কেন তাদের উদ্দেশ্য ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ যেখানেই তারা পা রাখত সর্বপ্রথমে তারা টার্গেট করত এখানে যাতে যে রাতে জাতি রয়েছে, এখানে যে জনগণ রয়েছে তাদের ভিতরে সর্বপ্রথম আগে ডিভাইডেশন করতে হবে, এরপর এখানে শাসন চালু করতে হবে। আর এটাকে পুঁজি করে তারা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী বিশ্বের বিভিন্ন রাষ্ট্র শাসন করতে পারত। ঠিক তেমনইভাবে বাংলাদেশের জনগণ যেমন ধর্মপ্রিয় এবং এখানে বিভিন্ন জাতি ধর্মের মানুষ থাকলেও তারা সকলে মিলেমিশে বসবাস করে আসে। অথচ ব্রিটিশ সরকার দেখল যে এই দেশটাকে যদি স্থায়ীভাবে আমাদের শোষণ করতে হয়, এখানে যদি শাসন করতে হয়, তাহলে অবশ্যই এই জাতির ভিতরে বিভক্তি নিয়ে আসতে হবে এবং এই জাতিদের মধ্যে এমন একটি আইন প্রবর্তন করতে হবে যে আইনের মাধ্যমে ধনী গরিবকে ঘৃণা করবে, গরিব ধনীকে ঘৃণা করবে, জমির প্রকৃত মালিক অবৈধ দখলদারকে ঘৃণা করবে এবং অবৈধ দখলদার জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা জমির প্রকৃত মালিককে বঞ্চিত করে সেই জমি নিজের বলে বা সেই জমি নিজের মালিকানায় নেওয়ার চেষ্টা করবে। আর এইভাবে যদি এমন একটা সিস্টেম চালু করে দেওয়া হয়, সেই সিস্টেমের ভিত্তিতে উভয় উভয়ের সাথে শত্রুতা পোষণ শুরু করবে এবং তাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি হতে থাকবে। আর এটাকেই পুঁজি হিসেবে কাজে লাগিয়ে ব্রিটিশ সরকার বাংলাদেশের মানুষের ভিতরে তাদের যে মনের মিল, তাদের ভিতরে যে আত্মার বন্ধন, সে আত্মার বন্ধনটাকে চিরদিনের জন্য শত্রুতায় পরিণত করবে। এমন একটি উদ্দেশ্যকে সামনে নিয়ে আঠারোশো সাতাত্তর সালে এই তামাদি আইন প্রবর্তন করা হয় এবং তামাদি আইনের আঠাশ ধারায় স্পষ্টভাবে বলে দেওয়া হয় যে যদি কোনো ব্যক্তি জোরপূর্বক দখল না করে, অর্থাৎ জোরপূর্বক বা কাউকে হুমকি প্রদান করে বা কারো কারো কাউকে ক্ষমতা প্রয়োগ করার মাধ্যমে, পেশি শক্তি প্রয়োগ করার মাধ্যমে, এক কথায় তার জমি অবৈধভাবে বা জোরপূর্বক যদি কেউ দখল না করে, জাস্ট অ্যাডভান্স পজেশন, অর্থাৎ শান্তিপূর্ণভাবে যদি কোনো ব্যক্তি কারোর জমি একটানা বারো বছর দখল করে রাখতে পারে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি যে ব্যক্তি মালিকের জমি একটানা বারো বছর শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসে, সেখানে তার কোনো ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়নি, তখনই অ্যাডভান্স পজেশনের ভিত্তিতে যে ব্যক্তি ওই জমিটা দখল করে আসে তার ওই জমির উপর একটা তামাদি তৈরি হবে। আর যখনই তার তামাদি তৈরি হবে বা একটা সত্ত্ব তৈরি হবে, সেই সময় ওই ব্যক্তি অর্থাৎ অবৈধভাবে দখলকারী হিসেবে যিনি শান্তিপূর্ণভাবে জমিটা দখল করে আসে, বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে কোর্ট থেকে ডিক্রি নেওয়ার মাধ্যমে ওই জমির স্থায়ী মালিকানা হওয়ার সুযোগ লাভ করবে। এইভাবে মূলত তামাদি আইনের আঠাশ ধারা প্রবর্তন করা হয়। কিন্তু তামাদি আইনের আঠাশ ধারায় যে শান্তিপূর্ণ কথাটা বলা হয়, কোনো ব্যক্তি কখনো কারোর জমি শান্তিপূর্ণভাবে একটানা বারো বছর দখল করে রাখার কোনো ইতিহাস কখনো বাংলাদেশের কোনো জায়গায় কেউ দেখাতে পারবে না। কেননা বাংলাদেশের মানুষ সহজ সরল এবং সাধারণ হতে পারে, অথচ কোনো ব্যক্তি যদি কারোর জমি বারো বছর দখল করে তাহলে অবশ্যই সেটা জোরপূর্বক বা অবৈধভাবে দখল হবে। অনেক সময় দেখা যায় যে এই সমস্যাটা গ্রাম অঞ্চলে বেশি, শহর অঞ্চলে এই সমস্যাটা খুবই কম, গ্রাম অঞ্চলে এই সমস্যাটা বেশি ছিল। ব্রিটিশ সরকার থেকে বর্তমান পর্যন্ত এখনও পর্যন্ত গ্রাম অঞ্চলে এই সমস্যাটা এখনও আছে। অর্থাৎ একজন ভাই আরেকজন ভাইকে তার কোনো একটা জমি দখল করতে দিয়েছে বা ভোগ দখল করতে দেয়। এমনও হয় যে ভাইটা হয়তো দুর্বল হয়ে গিয়েছে, আর যে ভাই এখন বর্তমানে একটু যথেষ্ট ভালো একটা পর্যায়ে পৌঁছেছে, তার অর্থনৈতিকভাবে কোনো সমস্যা নেই, সে কোনো চাকরি করে বা ভালো একটা ব্যবসা করে, আর এই কারণে সে তার অন্য একটা ভাই বা অন্য একটা বোন বা অন্য পাড়া একজন প্রতিবেশীর কোনো একজন ব্যক্তি যিনি হয়তো দরিদ্র বা বেকার অবস্থায় রয়েছে, তাকে জমিটা ভোগ দখল করার সুযোগ দেয়। এখন এই যে ভোগ দখল করার সুযোগ প্রদান করছে, এটার মানে এই নয় যে সে জমিটা তাকে স্থায়ীভাবে দিয়ে দিল বা বাড়িটা তাকে স্থায়ীভাবে দিয়ে দিল। যখন তাকে ভোগ দখল করার সুযোগ দেওয়া হয়েছে, তখন যে ব্যক্তি ওই জমিটা ভোগ দখল করছে সেটা একটানা বারো বছর সে এমনিতেই হতে ভোগ দখল করতে পারে, এমনকি বিশ বছরও ভোগ দখল করতে পারে। আর যখনই একটানা বারো বছর কোনো ব্যক্তি জমিটা ভোগ দখল করে বা বাড়িটাতে বসবাস করার সুযোগ লাভ করে, সেই সময়ে ওই ব্যক্তি এই তামাদি আইনের যে আঠাশ ধারা আছে, এই তামাদি আইনের আঠাশ ধারার মাধ্যমে বা এই সুযোগটাকে কাজে লাগিয়ে তখন প্রকৃত মালিককে ঠকিয়ে জমিটা বা বাড়িটার প্রকৃত মালিক হওয়ার বিভিন্ন ধরনের পায়তারা তৈরি করতে থাকে। এটাকে তিনি সুযোগ হিসেবে মনে করে। তিনি মনে করে যে যেহেতু তার ভাই বা তার চাচা বা তার অন্য কোনো একজন সম্পর্কের মানুষ এই জমিটা বা বাড়িটা তাকে ভোগ দখল করতে দিয়েছে, এবং সে নিজেও জানে যে এটা তাকে জোরপূর্বক নয়, জাস্ট শান্তিপূর্ণভাবে ভোগ দখলের জন্য দিয়েছে, তবে এটা চিরস্থায়ীভাবে না। আমার যখন অবস্থার উন্নতি হবে, আমি যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব, সেই সময় আমি তার এই বাড়ি বা তার এই জমি ছেড়ে দেবো, আমি তখন অন্য কোথাও বাড়ি করব বা অন্য কোনো জমি তখন জমি কিনে সেখানে আমি চাষাবাদ করবো বা সেই জমিটা আমার নিজের হবে।
তিনি এটাও জানে যে প্রকৃত মালিক যখন আমার থেকে জমিটা বা বাড়িটা নিয়ে নেবে তখন আমাকে ছেড়ে দিতে বাধ্য হতে হবে। এরপরও যখন একটানা বারো বছর পার হয়ে যাচ্ছে, তখনই সে যখন জানতে পারে যে বাংলাদেশে এমন একটি আইন আছে যে আইনের মাধ্যমে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি একটানা বারো বছর ভোগ দখল করতে পারলেই সেই জমির উপরে তামাদি তৈরি হয় এবং সেই জমিটা তখন নিজের করে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়। আর এটাকেই সুযোগ হিসেবে মনে করে অনেক ব্যক্তি আছে কোর্টে মামলা দায়ের করে। তখন কোর্ট থেকে একটা তদন্ত টিম প্রেরণ করা হয়। তদন্ত টিম যদি দেখে যে সত্যি এই ব্যক্তি একটানা বারো বছর নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে জমিটা ভোগ দখল করছে এবং এখানে যিনি প্রকৃত মালিক তিনি বা তার পরবর্তী ওয়ারিশ তারা কোনো ধরনের বাধা প্রদান করেনি, তদন্ত টিম যখন দেখবে যে হ্যাঁ এখানে যারা রয়েছে তারাও এই ব্যক্তির পক্ষে সাক্ষ্য দিচ্ছে, অর্থাৎ এই ব্যক্তি শান্তিপূর্ণভাবে দখল করছে এবং কারোর জমি সে অবৈধভাবে দখল করেনি, তখন কোর্ট থেকে তাকে একটা ডিক্রি প্রদান করা হয় এবং এই ডিক্রির আলোকে ওই ব্যক্তি ডিক্রি লাভ করার মাধ্যমে জমিটা নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হবে এবং খাজনা প্রদান করার মাধ্যমে ওই জমির পুরোপুরি স্থায়ী মালিক তিনি হতে পারবেন। কিন্তু এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে, অথচ জমির প্রকৃত মালিক যিনি তিনি হয়তো চাকরি সূত্রে দূরে অবস্থান করছে বা তিনি প্রবাসে কোথাও অবস্থান করছে। এমনও তো হতে পারে যে অনেক ব্যক্তি আছে প্রবাসে গিয়েছে বিশ বছর তিরিশ বছর দেশে আসে না। আর এটাকে সুযোগ হিসেবে অনেক ব্যক্তি বলতে তার পরিবারের কেউ বা তার নিকটতম কেউ কিন্তু এই সুযোগগুলো নিতে পারে। এখন এই সুযোগগুলো যদি কেউ গ্রহণ করতে চায় বা এই সুযোগগুলো যদি কেউ নিতে চায়, তাহলে সেটাকে বৈধতা দেওয়ার জন্য ব্রিটিশ সরকার তৎকালীন তামাদি আইনের এই আঠাশ ধারা প্রবর্তন করেছিল। আর এটার অর্থ ছিল এই যে প্রকৃত মালিক যখন দেশে আসবে বা নিজ এলাকাতে আসবে, তখন যখন তিনি দেখবে যে তার জমি বা তার বাড়ি বেদখল হয়ে গেছে বা অন্য আরেকজন ব্যক্তি তামাদি আইনের মাধ্যমে নিজের করে নিয়েছে, তখন তাদের দুজনের ভিতরে চরম শত্রুতা তৈরি হবে। আর এটাকেই কাজে লাগে ব্রিটিশ সরকার যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী যে কোনো রাজ্যে তারা, যে কোনো দেশে তারা শোষণমূলক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সেই দেশকে তারা শাসন করত। যেহেতু এটা ব্রিটিশ সরকার প্রবর্তিত আইন, এই আইনের ভিতরে সামান্য পরিমাণেও কিন্তু কোনো কল্যাণ থাকতে পারে না। ব্রিটিশরা কখনো কোনো দেশের কল্যাণের জন্য কোনো আইন প্রবর্তন করেনি। এমনকি এই দেশ থেকে যখন দেশ বিভাগের মাধ্যমে চলে গিয়েছে, তখনও এই দেশে তখন এখানে যে দুইটা দেশ তৈরি হয়েছিল তাদের ভিতরে যেন গোলযোগ তৈরি থাকে বা তাদের ভিতরে যেন তারা কখনো শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখতে না পারে, সেই কারণেও তারা দেশটাকে এমনভাবে ভাগ করে দিয়েছিল যেটার কারণে বর্তমান ভারত এবং পাকিস্তান এক অন্যের সাথে যুদ্ধ পর্যন্ত লিপ্ত। তাহলে সেই ব্রিটিশদের প্রবর্তিত আইন আমাদের বাংলাদেশে এখনও চলতে পারে না। আঠারোশো সাতাত্তর সাল চলে গিয়েছে, উনিশশো সাতচল্লিশ সাল চলে গিয়েছে, ব্রিটিশ সরকার এই দেশ থেকে বিদায় নিয়েছে। পরবর্তীতে পাকিস্তান সরকার ক্ষমতা এসে তারাও এদেশে স্থায়ী হতে পারেনি, তারাও বিদায় নিয়েছে। এবং উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার মাধ্যমে এই দেশ যখন স্বাধীনতা লাভ করে সেটারও চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেল। এখনো পর্যন্ত যে সরকারই আসুক তারা মূলত কখনো এই ঘৃণ্য এবং জঘন্য ও ন্যাক্কারজনক এই আইনে হাত দেয়নি এবং এই আইনটা বাতিল করার কোনো প্রসেস গ্রহণ করেনি।
বিভিন্ন সময় দেখা গিয়েছে যে এই আইনটা যদি বাতিল করার প্রসেস গ্রহণ করতো তাহলে ওই ঘরের ব্যক্তিরাই শত্রু হয়ে দাঁড়াতো। কেননা যখন যে সরকারি ক্ষমতায় থেকেছে সেই সরকারের রাজনৈতিক প্রভাব ব্যবহার করার মাধ্যমে বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে, অনেক গোষ্ঠী আছে, অনেক স্বার্থান্বেষী গোষ্ঠী আছে, তারা সাধারণ মানুষের জমি এভাবে দখল করে তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে। তাদেরকে তখন জমিটা ছেড়ে দিতে হবে। তারা এভাবে আর অন্যায়মূলকভাবে কারোর জমি দখল করে নিয়ে সেই জমির মালিকানা লাভ করতে পারবে না। এই কারণে যখন যে সরকারি ক্ষমতা এসেছে তারা তামাদি আইনের আঠাশ ধারা বাদ দেওয়ার জন্য বা তামাদি আইনের আঠাশ ধারাতে কোনোভাবেই তারা স্পর্শ করতে চায়নি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনবান্ধব সরকার এবং জনগণের কল্যাণে এই সরকার কাজ করছে এবং এই সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তি জমির মালিকানা যদি লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে যেভাবে বৈধ মালিকানা সত্ত্ব বাংলাদেশ স্বীকৃত আছে সেই বৈধতার ভিত্তিতে মালিকানা লাভ করতে হবে। তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী বা তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি আর মালিকানা লাভ করতে পারবে না। ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালাটাও প্রকাশ করেছে এবং এই বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার মাধ্যমে এখন থেকে এই নীতিটাই প্রতিষ্ঠিত হয়েছে। এই আইনের আঠাশ ধারা অনুযায়ী কোনো ব্যক্তি আর কারো জমি অবৈধভাবে দখল করতে পারবে না। কারো জমি যতদিন পড়ে থাকুক, সেটা দশ বছর, পনেরো বছর, বিশ বছর বা একশো বছর বলে কথা নাই, জমির প্রকৃত মালিক যদি জমিটা কারো কাছে হস্তান্তর না করে, যদি রেজিস্ট্রেশন করে না দেয়, বা তিনি মারা যাওয়ার পর তার অন্য কোনো ওয়ারিশ বা অন্য কোনো ব্যক্তি যদি সেই জমির উপর ওয়ারিশ হিসেবে মালিকানা সত্ত্ব লাভ না করতে পারে তাহলে ওই জমি পড়ে থাকবে। এরপর অবৈধভাবে বা জোরপূর্বক বা অন্যায়মূলকভাবে দখল করে বা শান্তিপূর্ণ দখল করার মাধ্যমেও কোনো ব্যক্তি আর ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। এই পথটাকে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে এই আইনের সুযোগ ব্যবহার করার মাধ্যমে বা এই আইন ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানার পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। পূর্বেও যদি কোনো ব্যক্তি এমন কোনো জমি যদি দীর্ঘ বারো বছর বা তার বেশি সময় ধরে দখল করে রাখার মাধ্যমে যদি দাবি করে যে সেই জমিটা তার, তাহলে অবশ্যই তার কাছে দেখবেন যে সে যে এই জমির মালিক, এই মালিকানার বৈধ ডকুমেন্টস হিসেবে তাকে কোর্ট থেকে সে যে ডিক্রি নিয়েছে বা পারমিশন নিয়েছে সেই ডিক্রি তাকে দেখাতে। যদি সে ওই ডিক্রি দেখাতে না পারে তাহলে অনতিবিলম্বে তাকে ওই জমি থেকে উচ্ছেদ করবেন এবং তাকে ওখান থেকে বিতাড়িত করবেন। কেননা শুধুমাত্র দখলে থাকলেই জমির মালিক হওয়া যায় না, সেটা বারো বছর বলে না, একশো বিশ বছরও যদি কেউ দখলে থাকে তাহলেও সে জমির মালিক হতে পারবে না। তিনি জমির মালিক হওয়ার জন্য কোর্ট থেকে কোনো ডিগ্রি বা পারমিশন নিয়েছে কিনা এটা অবশ্যই তার কাছে যাচাই করে দেখবেন। যদি না থাকে তাহলে এখন আপনি তার ঘাড়ে ধাক্কা দিয়ে জমি থেকে বিতাড়িত করে দেবেন এবং তাকে জমি থেকে উচ্ছেদ করবেন। যদি সে যেতে না চায় তাহলে আপনি প্রশাসনের সহায়তা নেবেন। যদি প্রশাসন সহায়তা না করতে চায় তাহলে অবশ্যই বিজ্ঞ আদালতে দখল উচ্ছেদের মামলা দায়ের করবেন এবং কোর্ট থেকে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করার মাধ্যমে আপনার পক্ষে যখন রায় আসবে তখন আপনি প্রশাসনের সহায়তা নিয়ে ওই ব্যক্তিকে জমির দখল থেকে উচ্ছেদ করে দিবেন।